2006 সালে ২৬ আগস্ট ফুলবাড়িতে এশিয়ান এনার্জি নামে একটি বিদেশি কোম্পানি তার বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি হয় সেখানে লক্ষ মানুষ সমাবেত হয়েছিলেন তার মধ্যে বাঙালি ছিলেন আদিবাসী নারী পুরুষ একটা বিশাল ঐক্যের যে স্রোত তৈরি হয়েছিল সেখানে সেখানে দাবি ছিল যে এশিয়ান এনার্জি যে প্রকল্প নিয়ে এসেছিল সেখানে উন্মুক্ত খনন প্রকল্প উন্মুক্ত খনির মাধ্যমে একটা বিশাল অঞ্চল জুড়ে ফুলবাড়ি বিরামপুর পার্বতীপুর সহ ছয় থানার মধ্যে একটা ফুলবাড়ি কয়লা কয়লা খনি খনি সেই থেকে তুলে বিদেশে রপ্তানি করবে সেখান থেকে ছয় ভাগ রয়্যালটি বাংলাদেশ পাবে আর চৌরানব্বই ভাগ কোম্পানি পাবে তার মধ্যে শতকরা আশি ভাগ তারা বিদেশে রপ্তানি করবে বিদেশে রপ্তানি করার জন্য ফুলবাড়ি থেকে একটা রেললাইন হবে সুন্দরবন পর্যন্ত এবং সেই সেই রেল লাইন ধরে যে কয়লাটা আসবে সে রেল লাইনের যে খরচ সেটা আবার রয়্যালটি থেকে মেটানো হবে ছয় এই উন্মুক্ত খনন পদ্ধতির কি ফলাফল কি পরিণতি সেটা আমরা বিভিন্ন দেশের অভিজ্ঞতা থেকে যা জানি তা বাংলাদেশের জন্য আরো ভয়াবহ ছিল এই কারণে যে বাংলাদেশের ওই পুরো অঞ্চলটা ছিল তিন ফসলি জমির জায়গা মাটির নিচে এবং মাটির উপরে পানি ছিল খুবই সমৃদ্ধ আবাদি জমি এবং পাশাপাশি বিশাল জনবসতি তো মানুষ উচ্ছেদ হতো আবাদি জমিগুলো নষ্ট হতো পানি সম্পদ যেটা বাংলাদেশের প্রধান সম্পদ নদী এবং ভূগর্ভস্থ পানি সেটা বিনষ্ট হতো এবং পুরো দূষণ প্রক্রিয়ায় সারা দেশ ক্ষতিগ্রস্ত হতো এরকম একটা প্রকল্পের বিরুদ্ধে জনগণের যে বিদ্রোহ সেই বিদ্রোহটা ছাব্বিশে আগস্ট একটা বিশাল আকার ধারণ করে কিন্তু তার উপরে সে শান্তিপূর্ণ সমাবেশ মিছিল তার উপরে গুলি চালায় তৎকালীন চার দলীয় জোট সরকার ছিল তাদের পুলিশ এবং বিডিআর সেই সময় বিডিআর ছিল এবং সেই গুলিতে তিনজন নিহত হন দুইশো জনের মতো আহত হন এবং শারীরিক ভাবে তাদের একটা যুদ্ধাহত মুক্তিযোদ্ধার মতো অবস্থা হয় সেই সেই গুলি করে সেইভাবে মানুষকে হত্যা করে তার উপরে নির্যাতন চালিয়ে তারা ভেবেছিল যে মানুষের প্রতিবাদকে দমন করা যাবে ঠিক এই সময় যেরকম এই সরকার ভেবেছিল যে গুলি করে মানুষকে ঠেকানো যাবে দমন করা যাবে তরুণদের দমানো যাবে তখনও সেটা করা যায়নি তখন গণভ্যুত্থান তৈরি হয়েছিল এবং তিরিশে আগস্ট তৎকালীন সরকার চারদলীয় জোট সরকার একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল সেই চুক্তির মূল কথাটা ছিল যে এশিয়া এনার্জি কে দেশ থেকে বহিষ্কার করতে হবে কারণ তারা একটা জালিয়াত কোম্পানি এবং একটা ভুইফর কোম্পানি তাদের কোনো অভিজ্ঞতা নাই এবং পুরোটাই পুরো প্রকল্পটাই ছিল ভয়ঙ্কর সর্বনাশা তো সেই এশিয়া এনার্জি বহিষ্কার করা উন্মুক্ত খনি সম্পূর্ণ নিষিদ্ধ করা এবং যে কোনো প্রকল্প নিতে গেলে জনগণের সম্মতি নিয়ে করতে হবে এগুলো ছিল ওই ছয় দফা যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তার মূল কথা তারপরে সরকার পরিবর্তন হয় দুই সালে সামরিক বাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আসে সেই সময় এশিয়া এনার্জি আবার চেষ্টা করতে থাকে দুই সালে নির্বাচন হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এবং আওয়ামী লীগ সরকারের সময় বারবার ওই এশিয়া এনার্জিকে আবার পুনর্বাসন করার চেষ্টা হয় এবং বিভিন্ন সময়ে তারা বিভিন্ন রকম চক্রান্ত করতে থাকে এবং এটারই একটা পর্যায়ে ওই আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা মামলা মামলা দেওয়া হয় সেই এখন পর্যন্ত চলছে এশিয়া এনার্জির নামে কোনো লাইসেন্স নাই অথচ এশিয়া এনার্জি বাংলাদেশের এই ফুলবাড়ি কয়লা সম্পদকে দেখিয়ে লন্ডনে শেয়ার বাজারে ব্যবসা করছে বছরের পর বছর সেটা সরকারকে জানানোর পরেও সরকার কোনো কর্ণপাত করে নাই বরঞ্চ তাদেরকে চীনা কোম্পানির সাথে চুক্তি করার জন্য অনুমতি দিয়েছে চীনা কোম্পানির সাথে চুক্তি করে তারা নতুন বিক্রমে গত কয়েক বছরে আবারও সেই ফুলবাড়ি কয়লা প্রকল্প চালু করার চেষ্টা নিয়েছিল এর মধ্যে রামপাল কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে পায়রা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে মাতার বাড়ি হয়েছে মানে চীন জাপান ভারত এই তিন দেশের কোম্পানিকে লাভ দেওয়ার জন্য বাংলাদেশের জন্য সর্বনাশা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে বলা হয়েছে এটা আমদানি করে এগুলো করা হবে তারপর একটা পর্যায়ে আবার বলা শুরু হয়েছে যে ফুলবাড়ির কয়লা দিয়ে এগুলো করা হবে তার মানে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র দিয়ে সুন্দরবনের সর্বনাশ করা প্রকল্প আবার সেই আহ প্রকল্পগুলোকে জীবন্ত রাখার জন্য ফুলবাড়ি উত্তরবঙ্গকে ধ্বংস করে সেই কয়লাটা সেখানে ব্যবহার করা এই ধরনের একটা ভয়ঙ্কর দুষ্ট বিশ্বজোর এই তৎপরতাটা চালাচ্ছিল প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা তিনি কিন্তু এই আন্দোলন যখন হয় দুই চুক্তি স্বাক্ষরের পরে তিনি ফুলবাড়িতে গিয়ে বলেছিলেন যে এই চুক্তি অবশ্যই বাস্তবায়ন করতে হবে নইলে পরিণতি হবে ভয়াবহ কিন্তু শেখ হাসিনার এই ক্ষমতাকালে এই চুক্তির পূর্ণ বাস্তবায়ন হয় নাই এশিয়া এনার্জিকে বহিষ্কার করা হয় নাই উন্মুক্ত খনের আবার চক্রান্ত করা হয়েছে এবং নতুন করে আন্দোলনকারীর বিরুদ্ধে মামলা করা হয়েছে বর্তমান সময় এই এত বছর পরে এখন পর্যন্ত প্রতিরোধটা জাগ্রত আছে ফুলবাড়ির জনগণ সবসময় ধারণা করেছে শত্রুপক্ষ জনশত্রুরা যে ফুলবাড়ির জনগণ আন্দোলন থেকে সরে যাবে তাদেরকে লোভ দিয়ে দেখিয়ে ভয় দেখিয়ে ঠান্ডা করা যাবে কোনো কিছুই করা যায়নি ওই প্রতিরোধটা প্রতি যখনই তারা এই চক্রান্ত করার উদ্যোগ নেয় তখনই সেই প্রতিরোধটা আবার নতুন করে জাগ্রত হয় এই ফুলবাড়ির আন্দোলন হচ্ছে একটা গণভ্যুত্থান ওই শক্তির একটা জনগণের যে শক্তি তার একটা নিশানা একটা নিশানা দেখায় যে বাংলাদেশের মানুষকে তার নিজের হাতে নিজের সম্পদ রক্ষার জন্য নিজের জীবন রক্ষার জন্য এবং রাষ্ট্রের যে গণবিরোধী চরিত্র তার উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য মানুষের যে লড়াই এবং ঐক্য যে কতটা অপ্রতিরোধ সেটারই একটা প্রকাশ হচ্ছে এই ফুলবাড়ি গণ অভ্যুত্থান